ও বেলাল, মুখ দিয়া উচ্চারণ করলে যেহেতু তারা মারে, এটা গোপন রাখো, মনে মনে আল্লাহর নাম ডাকো। মুখ দিয়া জপলে যেহেতু তারা মানে মারে, মনে মনে নবীর নাম জপ। বেলাল ডাক দিয়া কয়, আবু বকর, ওরা আমার পাথর মারছে আমি ব্যথা পাই নাই, ওরা আমারে আঘাত করছে আমি ব্যথা পাই নাই, ওরা আমার লোহা গরম কইরা পিঠের মধ্যে লাগাই দিছে, কোনো ব্যথা পাই নাই। আমার আল্লাহর নামটা বড় মধুর লাগছে। এখন যে তুমি আমারে কইলা মনে মনে আল্লাহর নাম ডাকতাম, এই কথাটা শুননা বড় আমার কাছে কষ্ট লাগছে, এই কথাটা শুননা আমার আরো কষ্ট লাগছে। আবু বকর কয়, তোমার ভালোর জন্যই তো বলছি। ওই মুহূর্তে বেলাল ডাক দিয়ে কয়, আবু বকর, মাটির পাতিল চিলুনি, মাটির পাতিল, মাটির পাতিল কিনতে গেলে টোকা দিয়া কিনে, ফাটা হইলে ফাটার সুর ধরে, ভালো হইলে ভালোর সুর ধরে। আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে আসছি, ওরা আমার টোকা দিয়া দেখতেছে আমি আমার আল্লাহ রে আর নবী রে কত ভালোবাসি। হাত তুলে কন্যা সুবহানাল্লাহ। এটাই তো প্রেম। আমার নবীরে ছুরির মাথায় বলবো ইয়া রাসূলুল্লাহ, গলা থেকে দেহ থেকে কল্লা আলাদা হওয়ার মুহূর্তে বলবো ইয়া রাসূলুল্লাহ। টাকার কাছে ঈমান দিব না, মাইরের ডরে মুনাফিকি ওয়াজ করব না। আরে আমি জানি আমি মইরা গেলে 3 দিন পরে ফেসবুক ঠান্ডা হইয়া যাবে, কিন্তু আমার কবরে গেলে জনম জনম যেখানে পড়ে থাকবো ওই জায়গার ভিতরে আমার নবী আমার ওই নবী আমার কবরে আপন হবে, ওই নবী হাসুরে আপন হবে, যিনি তোমার সুখের সাথী দুঃখের সাথী রহমাতুল লিল আলামিন। এই নবী ছাড়া আমার ভালো লাগে না, এই নবী ছাড়া তাহেরি কিছু বোঝে না। আপনারা আমার সাথে আছেন না নাই রে বাবা? এই দুইটা হাত তুলে কোন আছেন না নাই? নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নূর নবীকে আমি দেখব, নবী নবী করে সারা জীবন আমি কাঁদব। মাত্র একটা একটা কলি গামো, কষ্ট নিয়েন না বাজান, আমার মনের ভাব প্রকাশ করতেছি শানের মাধ্যমে। এবার আবু বকর ডাক দিয়া বলে, এ মালিক, আমার বেলালকে আর মাইরেন না, আমার বাইরে আমি আজাদ কইরা নিতাম চাই, আমার বাইরে আপনি দিয়া দেন। ওই মালিক বলতেছে মাল লাগবো মাল। আবু বকর বলে, আমার কাছে তো টাকা নাই, আমার কাছে আমার গায়ের একটা চাদর আছে। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। আমার কাছে টাকা নাই, আমার কাছে একটা চাদর আছে, এই চাদরের বিনিময়ে আমার ভাইটারে আজাদ কইরা দেন। এবার ওই চাদরের বিনিময়ে বেলাল রে আজাদ কইরা, বেলাল রে রক্ত মাখা, পিছনে রক্ত মাখা, জিহ্বা রক্ত মাখা লইয়া আমার নবীর কাছে গেলেন। যাই আমার নবীর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আজকে একটা কাম করছি। কয় কি? কয় বেলাল রে আমি আজাদ করে আনছি, আমার একটা চাদরের বিনিময়ে আমি বেলাল রে আজাদ করছি। আমার নবী বলে, আবু বকর, তুমি তো চাদর দিয়ে আজাদ করলা না, বরং আমার আজাদ রে বেলাল রে আজাদ করলা, এই চাদর দিয়ে আজাদ করছো, তুমি একটা মূলত জান্নাতের টিকিট লাভ করছো। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইরা গো, ওই বেলাল কিছুক্ষণ আমার নবীর কাছে নিয়ে গেল। আমার নবী ডাক দিয়া বলে, বেলাল তুমি আজান দাও। বেলাল বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় দাঁড়ায় আজান দিব? জাবালে রহমতের উপরে দাঁড়ায় আজান দিল। আমার নবীকে আরো উপরে দাঁড়ায় আজান দাও। জাবালে আবু কুবাইসের উপরে দাঁড়ায় আজান দিল। আমার নবী বলে, আর উঁচু জায়গায় দাঁড়ায় আজান দাও। আমার নবী ডাক দিয়ে বেলাল, সবচাইতে উঁচু হবে খানে কাবা, এখানে দাঁড়ায় আজান দাও। ইয়া রাসূলুল্লাহ, এতদিন আজান দিতাম কেবলা বানাইতাম কাবারে, আমি যদি কাবার উপরে উঠি তাইলে কেবলা বানামো কারে? আমার নবীকে কেবলা বানাইবা কাবারও কাবারে। নবী গো, কাবার কাবাকে? আমার নবী বলেন, কাবার কাবা হইলাম আমি রাহমাতুল লিল আলামিন। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এ বেলাল এইভাবে আজান দিল, অনেকগুলা মানুষ বেলালের বিরুদ্ধে চলে গেছে একটা মাত্র কারণে। বেলাল রাদিয়াল্লাহু তাআলার জিহ্বাটা আগুন দিয়ে খাটু বানায় ফেলছে, এই জন্য তিনি শিন উচ্চারণ করতে পারতো না, শিন উচ্চারণ করলে বাইজা যাইতো। এবার নবী ডাক দেখে, ঠিক আছে, তোমরা তোমাদের পছন্দ মতো মুয়াজ্জিন বানাও। পছন্দ মতো মুয়াজ্জিন বানায় আজান দেওয়াইলো, কিন্তু ফজর হয় না, রাত আরো গভীর হয়। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, ও বন্ধু গো, আমার বেলাল দিয়ে আজান দেওয়ান। আমার বেলাল যখন আজান দেয়, আর আজিবের মধ্যে বেলালের প্রেমের ধাক্কা লাগে।
অথচ এই বেলালের কোনো চেহারা নাই, এই বেলালের কোনো সুর নাই, এই বেলালের কোনো সুর নাই। ও বাইরে ভাই, আল্লাহ চেহারার দিকে তাকাইতো না, আল্লাহ সুরের দিকে তাকাইতো না, আল্লাহ তোমার ড্রেসের দিকে তাকাইতো না, আল্লাহ তাকাইবো বান্দার অন্তরের দিকে। যার অন্তর বালা, আমার আল্লাহ তারে বানাইয়া দিব উজালা। এই বেলাল কেমন বেলাল জানেননি? আমার নবী যখন ইন্তেকাল করলেন, আমার নবী ইন্তেকালের পরে, নবী যখন ইন্তেকাল করলেন, ওই ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমার নবী আয়েশা সিদ্দিকারে ডাক দিয়া বলছে, আয়েশা, তোমার আব্বারে বলবা যেন নামাজটা আদায় করে, আমার শরীরটা বেশি ভালো না, আমার শরীরটা অসুস্থ। তোমার আব্বা আবু বকরে বলবা জামাতটা পড়াইবার লাগা, ইমাম হইবার লাগা। আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, আমার আব্বা কেমনে মেহরাবে দাঁড়ায়া নামাজ পড়াইব, কেমনে নামাজ পড়াইব? ও নবী গো, আপনি তো জানেন আমার বাবার দিলটা আপনার প্রতি কেমন নরম। আমার বাবা মুসল্লায় থাকবো, আর এই দিক দিয়ে আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন, আমার বাবার মন মুসল্লার টেবিলে থাকবে না গো। আপনি দয়া কইরা ওমররে বলেন নামাজটা পড়াইবার লাইগা। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, ও আয়েশা, না না, আমি নবী বলছি আমার আবু বকর নামাজটা পড়াইব। এবার আবু বকর সিদ্দিকরে বলা হলো, বলার পরে সিদ্দিকে আকবর নামাজের মধ্যে দাঁড়াইবেন। এবার নামাজের মধ্যে দাঁড়ায় নামাজ পড়াইলেন, ফজরের নামাজটা পড়াইলেন। জোহরের নামাজের টাইমটা যখন হলো, আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, আমার শরীরটা বড় ভালো লাগতেছে, আমি একটু মসজিদে গিয়ে নামাজটা পড়াইতাম চাই। দুইজন সাহাবী আমার নবীরে, নবী দুইজন সাহাবীর হাতের মধ্যে বড় করে মসজিদে আসছে। একজনের নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস, আর একজনের নাম হলো মওলা আলী। দুইজনকে বর করে মসজিদে আসলেন। আয়েশা দেখে সিদ্দিক আকবর দুই রাকাত নামাজ পড়ালো, কিন্তু আমার নবী ঢুকছে। এখন নবী হবে মুক্তাদি, আবু বকর হবে ইমাম সাথে হতে পারে না। যেই মাত্র টের পাইছে আমার নবী মসজিদে ঢুকছে, সিদ্দিক আকবর বাকি দুই রাকাত নামাজ থেকে মুসল্লা থেকে দূরে সইরা গেছে, আমার নবীরে মুসল্লায় দাঁড় করাইয়া দিছে। এটার নাম হলো সাহাবায়ে কেরামের প্রেম, এটাই হলো সাহাবায়ে কেরাম নবীর প্রতি ভালোবাসা। বন্ধুরে আমার, ও মহেশপুরের বাবারা, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াইলেন। দুই রাকাতের পরে আমার নবী দুই রাকাত নামাজ পড়াইলেন, বাকি দুই রাকাত। ওই মুহূর্তে সিদ্দিক আকবর বলেন, আমরা মসজিদ ভর্তি মানুষ, মসজিদে নববীর মধ্যে মানুষ, কিন্তু আমার নবী একটা বিরহের ভাষণ দিলেন, মনে হয় যেন আমার নবী আর মেহরাবে আসবে না। ঠিকই আমার নবী ঘরে গেল, যাওয়ার পরে একবার না দুইবার না, প্রায় 21 ওয়াক্ত নামাজ আমার নবী অসুস্থতার কারণে মসজিদে যেতে পারে নাই। সিদ্দিক আকবর নামাজের ইমামতি করেছে। একদিন আমার নবী ওই মসজিদ আয়েশার হুজরা থেকে ওই মসজিদের মেহরাবের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতেছে। আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ও মায়ার নবী, আপনি কেন চোখের পানি ফালাইয়া কান্দেন? আপনি কি অসুস্থ নাকি গো? কেন আপনি নামাজের দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া কাঁদতেছেন? আমার নবী বলে, আয়েশা, এই কান্না আমার দুঃখের কান্না না, এই কান্না হলো আমার সুখের কান্না। একটা হলো দুঃখের কান্না আর একটা হলো আনন্দের কান্না। আমার নবী বলে, আয়েশা, এটা আমার দুঃখের কান্না না, এটা আমার আনন্দের কান্না। ও আয়েশা, তাকায়া দেখো, আমার আবু বকর নামাজ পড়াইতাছে, আর আবু বকরের পিছনে লাইন দইরা আমার সাহাবীরা কেমনে দাঁড়াইয়া গেছে রে। এইভাবে আমার কিয়ামত পর্যন্ত মসজিদের মেহরাবটা আমার আশেকরা পাহারা দিয়া রাখবো। আর আমার নবী ডাক দিয়ে গিয়ে, আয়েশা, আমার মনটা ভাল লাগতেছে না, একটু মিসওয়াকটা দাও। মিসওয়াকটা দিল, নবী মিসওয়াক করলেন। আয়েশারে ডাক দিয়ে, আয়েশা, আমি তোমারে কয়েকটা কথা কইয়া যায়। এক নম্বর, এতিমের ধাক্কা দিও না। দুই নম্বর, এতিমের ধমক দিও না। দুই নম্বর হলো, আমার ঘরের মধ্যে কিছু স্বর্ণ মুদ্রা আছে, এইগুলো তুমি এতিম মিসকিনরে দিয়া দিবা। দুই নম্বর কথা হলো, আয়েশা, সালাত সালাত সালাত, নামাজ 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 নামাজ। এই মেরাজের চাঁদে আমার আল্লাহ নবী আমার আল্লাহর দরবার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আনছে। আমার নবী দুনিয়া থেকে যাওয়ার সময় তিনবার বলছে সালাত সালাত সালাত। ও মহেশপুরের বাবারা, 24 ঘন্টার মধ্যে মাত্র একটা ঘন্টা লাগে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। এই নামাজটা যে কি জিনিস বুঝাইতাম পারতাম না। আরে বাবা, মালিকের চাকরি করলে হাজিরা দিলে মানুষ বড় খুশি হয়, আরে দুনিয়ার মালিকে হাজিরা দিলে বড় খুশি হয়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে শুধু হাজিরাটা দিলেই আমার আল্লাহ খুশি হইয়া যায়, আমার আল্লাহ বড় খুশি হইয়া যায়। এই জন্য নবী দুনিয়া থেকে যাওয়ার সময় বলছে সলাত সলাত সলাত, নামাজ নামাজ নামাজ। নাই নাই, আমার নবী দুনিয়াতে নাই। দুনিয়া থেকে মহান রবের দিদারে যখন চলে গেল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা লইয়া কয়, যে বলবি আমার নবী মারা গেছে, কল্লা কাইটটা একদম নিচে ফালাইয়া দিমু। আবু বকর ডাক দিয়ে কয়, উমর, এই কথা কইও না, এখন কোনোভাবে উমরে ঠান্ডা করা যায় না। সিদ্দিক আকবর বলে, উমরে মুখের কথার দ্বারা ভাষা দিয়া বোঝানো সান্ত্বনা দেওয়া যাবে না। সিদ্দিক আকবর ওই হযরতে উমরের সামনে কোরআন তেলাওয়াত করা শুরু করছে। যেই মাত্র কোরআন শরীফ পড়া শুরু করেছে, হযরতে উমর আগুন থেকে যেন পানি হইয়া গেছে। এই দিক দিয়ে আমার নবীরে কেডা গোসল করাইব, নবীর শরীরে টাচ করব সাহসটা কার? নবীরকে গোসল করার দায়িত্ব যিনি পাইলেন তিনি হলো হযরতে মাওলা আলী।
আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর বডি থেকে কাপড় খোলা যাবে না, আমার নবীর গোসল করাইতে গেলে কাপড়ের ভিতরেও হাত দেওয়া যাবে না, ডাইরেক্ট আল্লাহর নিষেধ। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। সিদ্দিক মৌলা আলী বলেন, আমার নবী যখন আমি ডান কাত করলাম, নবীরে দোয়াইতে যাই, আর নবী জিন্দা অবস্থায়, আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় নবীর শরীরে গান করত। আমার নবী যখন আল্লাহর দিদারে চলে গেল, আমি দেখলাম নবীর বডি মুবারক থেকে একেবারে মেশকে হাম্বরের গ্রান বাহির হইতাছে। বন্ধুরে আমার নবীর যখন দাফন করা হলো, এ যুবক আমি জানতাম চাই আমার নবীর রওজাটা কোথায় হয়েছে জানেননি? রওজাটা হয়েছে আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে। কত ভাগ্যবতী ও যুবক, এই ঘরের মধ্যে নবীর দাফন হয়েছে। নবীর জানাজার ইমাম কেউ ছিল না, দলে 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 দুরূদ শরীফ পইরা পইরা নবীর রওজা মুবারকে শোয়াইছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি আমার জীবনের শেষবারের মতো ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার জীবনের শেষবারের মতন আমার নবীরে দেখার জন্য কাফনের কাপড়টা একটু সরাইলাম। আল্লাহর কসম করে বলি, আমি তাকায়া দেখলাম আল্লাহর হাবিবের দুইটা ঠোঁট মুবারক লড়তেছে। এই আওয়াজে মানি না, জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী নূরের নবী, মাটির নবী না, আমার নবী না, ওই নবীকে নিজের মতো মনে করো না, ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী কারো মতো না। যুবক আহা না, হাত দেখো, আহা না না না, নবী সব নবীদের নবী তিনি কোরআন ঘোষণা, আহা সব নবীদের নবী তিনি কোরআন ঘোষণা, ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী কারো মতো না। আজরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবী দুনিয়া দিয়ে চলে গেল, আর এই দিক দিয়ে মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে গেল, যায়া দেখে হযরতে বেলাল আর মসজিদে আজান দেয় না। বেলালের মসজিদ শূন্য। আগে যেইভাবে কোকিল কণ্ঠে আজান দিত, বেলালের মায়ার কণ্ঠের আজান আর শোনা যায় না। একদিন চলে গেল বেলাল নাই, দুই দিন চলে গেল বেলাল নাই, 40টা দিন হয়ে গেল বেলাল নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ইন্তিকালের বিরহের বেদনা সহ্য করতে না পেরে মদিনা থেকে দূর কোথায় যেন আত্মগোপন করে ফেলছে। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনোভাবে খুঁজে পাওয়া যায় না। বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, এবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় যেন চলে গেছে। 40 দিন পর যখন হইয়া গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখে আমার নবী বেলালের ঘরে হাজির হইয়া গেছে। আমার নবী ডাক দিয়া বলে, বেলাল, তুমি কি আমার দেখার মনে লয় না? এই মুহূর্তে যদি মহেশপুরে কেউ আমার নবীরে দেখতেই ফালা, এই মুহূর্তে যদি নবীনগরে আমার নবীরে দেখতেই ফালা, ওই চোখের মধ্যে স্ত্রী ভাল লাগবে না, ওই চোখের মধ্যে বাবা ভাল লাগবে না, ওই চোখের মধ্যে দুনিয়া ভাল লাগবে না। আমার নবীর দিদার যার একবার নসিব হইয়া গেছে, এই দুনিয়া তার কাছে তুচ্ছ হইয়া গেছে। নবী চেহারা, নবীর ঝলক ছাড়া আর কিছু ভাল লাগে না। এই বেলাল যখন 40 দিন পরে আমার নবীর স্বপ্নে দেখছে, এই বেলাল আর থাকতে পারে নাই, মুখটা বাইন্দা একটা দৌড় মারছে মদিনায়। মসজিদে যেখানে নামাজ পড়াইতো আমার নবী, ওই মেহরাবের কাছে যাইয়া দেখে আমার নবী নাই। কিন্তু যখন আবার নবী রওজার কাছে গেছে, যাইয়া দেখে সেখানেও আমার নবী নাই। বেলাল বাত ভাঙ্গা হলো মশানিয়া, যখন তার কান্নার আওয়াজ আরো বেড়ে গেল। এবার অনেক মানুষ মাইন্ড করছে, এই লোকটা কেডারে, যে এই লোকটা মুখের মধ্যে কাপড় বাইন্দা নবীর চতুর্পাশে ঘুরতেছে, লোকটা কেডা? কিছু কিছু পোলাপান লোকটার পিছনে লেগে গেছে, কিন্তু কিছু কিছু মুরব্বীর আবার পিছনে লেগে গেছে। এই লোকটাকে যে এ আমার নবীর মুখের কাপড় ভাইদা নবী রওজার পাশে আসছে, এই লোকটাকে মুখটা খুলে না। হঠাৎ করে তাকায় দেখে এই লোকটা রাস্তা দিয়ে হাঁটতেছে, চোখের পানি ফালাইয়া কাঁদতেছে, মাঝে মাঝে কিছু পাথরের মধ্যে সে মুখ দিয়া চুমা দেয়। মুরব্বীরা ডাক দিয়ে তুমি কেডা? চুমা যদি দিবা খানায় কাবার পাথরে চুমা দিবা, রাস্তার পাথরের মধ্যে কেন চুমা দাও? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সব পাথরে চুমা দেই না, যেই পাথরের মধ্যে, আরে সময় নাই রে বাবা, যেই পাথরের মধ্যে আমার নবীর কদম মুবারক লাগছে, আমি ওই পাথরের মধ্যে চুমা দেই। এবার মদিনার মানুষ ডাক দিয়ে বলে, তুমি কেডা গো? আমরা ওই পাথরে চিনি না, তুমি কেমনে পাথর চিনো? তুমি কেডা? কয়, আমার পরিচয় জানতে চেও না, মুখ থেকে কাপড়টা খোলো। কয়, আমার কাপড়টা খুলতে বইলো না, আমি যেখান থেকে আসছি সেখানে চলে যাই। এবার ওরা জোর কইরা মুখটা খুলছে, খুললা তাকাইয়া দেখতেছে আমার নবীর বানানো ইসলামের প্রথম মুয়াজ্জিন, যার প্রেমের আজানের ধ্বনি গিয়ে আরশে আজিমের মধ্যে ধাক্কা লাগতো, এই বেলাল। ওই মদিনার মানুষ বেলাল রে দেখা ডাক দিয়া কয়, তোরা কই রে, তোরা কই?
আজানের পাখি ধরা পড়ছে, তোরা কই রে? আয় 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 আয়, আজানের পাখি ধরা পড়ছে, আজানের পাখি ধরা পড়ছে। বেলাল, এতদিন তুমি কোথায় ছিলা? বেলাল বলে, আমারে আটকায়ও না, পাথর আছে, চিহ্ন আছে, নবী নাই, মেহরাব আছে, নামাজ আছে, নবী নাই, রওজা আছে, সব আছে, নবী দেখি না, রাস্তা আছে, রাস্তার জায়গায় এই রাস্তা দিয়া কত আমার নবী, এই রাস্তা দিয়ে কত আমার নবী গেছে, কোনদিন এই রাস্তা দিয়া কত নবী আইছে, নবীর হাঁটা কত সুন্দর ছিল, নবীর চলা কত সুন্দর ছিল। এই রাস্তার জায়গায় রাস্তা আছে, আমি রাস্তা দেখতেছি, নবী দেখতাম পারতাছি না, মেহরাব দেখতেছি, নবী দেখতে পারতাছি না, পাথর দেখতেছি, আমি নবীরে দেখতে পারতেছি না, আমার কলিজা ভাঙ্গা যাইতাছে, আমারে তোমরা আটকাই রাখো না, আমি এই জায়গায় থাকতাম না, আবার চলে যাবো। ডাক দিয়া কয়, বেলাল তুমি যাইও না, মদিনায় তুমি থাকো। বেলাল বলে, মদিনায় রাস্তা আছে, নবী দেখি না, কিন্তু আমার নবীরে যে আমি দেখি না, আমার কাছে শান্তি লাগে না, এই জন্য আমি যেখান থেকে আসছি সেখানে আমি চলে যাব। বন্ধুরে বন্ধুরে, কেন আমি তাহেরি নবী নবী করি? মাঝে মাঝে মনে হয় যেন নবী কইরা চিল্লি দিয়া যদি আল্লাহ আমার মরণ কইরা দিত, আমার জীবনে আর কোনো দুঃখ ছিল না। আমি কেন নবী নবী করি? মহেশপুরের মা কেন নবী নবী করে? মহেশপুরের ভাই কেন নবী নবী করে? দুইটা ঘন্টা হইয়া যাইতাছে, কাছাই যাইতাছে, একটা মানুষ লড়ে না। আমার মনে হয় এই মানুষগুলা যদি নবীরে দেখতো, কাফেররা যে পাথর মারছিন নবীরে, কাফেররা যে নবীরে তীর মারছিন, ওই তীরের বরাবর মহেশপুরের পাগলগুলা বুকটা পাইত। আমার নবীর বদন মোবারকে পাথর লাগতে দিত না, দিত না। ওই বেলালকে আমার মদিনায় রাখো না, আমি যেখান থেকে আসছি সেখানেই আমি চলে যাব। এবার আরেকটা গ্রুপ আইসা কয়, বেলাল তুমি চলে গেলে তোমারে কেউ ধরে রাখবে না, কিন্তু তুমি যাওয়ার আগে একটা আর তুমি আজানটা দিয়া যাও। বেলাল বলে, আজানের মধ্যে আমার নবীর নাম আছে, আমি নবীর নাম মুখ দিয়া নিমু, আমার নবীরে চোখে দেখতাম না, আমার কলজাটারে আর বাইঙ্গ না, মদিনায় থাকতে কয় না, রাস্তা দেখবো নবীরে দেখবো না, আমার ভাল লাগতো না, আমার কলিজাটা ফাইটটা যাইব। এবার বেলাল রে এক দল কয় আজান দাও, আরেক দলে বলে তুমি আজান দাও, আরেক দলে বলে মদিনায় থাকো। দুইটা বাঘ হয়ে গেছে, আস্তে আস্তে মানুষ বাইরা গেছে, বেলালরে দেখবার লাগে মানুষের বীর জন্মে গেছে। বন্ধুরে আমার, ও আমার মহেশপুরের বাবারা, এবার বেলালকে আমার সাইরা দাও। একটা শ্রেণীর মহল আইছে, আয়েশা ডাক দিয়ে কে বেলাল, মদিনায় থাকাও লাগবো না, মদিনায় আজানা দেওয়া লাগবো না, তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। তোমরার কথায় বেলাল থাকতো না, তোমরা কথায় বেলাল আজান দিত না। বেলাল রে যদি আজান দেওয়াইতে চাও, এই মদিনায় দুইটা ছেলে আছে, এই দুইটা ছেলে যদি বলে বেলাল আজানও দিব, এই দুইটা ছেলে যদি বলে বেলালে আজানও দিব, এই দুইটা ছেলে যদি বলে বেলালে মদিনায় থাকবো। ওরা দুই পক্ষ জিগাই লোক দুইটা ক্যাডারে, কই একটা হলো নবীর নাতি ইমাম হাসান, আরেকটা হলো ইমামে হুসাইন। কেউ যদি ওদের কষ্ট দেয়, সময় রে বাবা, যেন মায় কষ্ট দেয়, বলো কেউ যদি ওদের কষ্ট দেয়, যেন মায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, কষ্ট বিলাল। দুইটা ছেলের কাছে যাওয়া হলো, দুইটা ছেলে বেলালের কাছে আসলেন। আয়েশা ডাক দিয়া কয়, যেই সুরে সব জগৎ মাতোয়ারা, যেই জগৎ যেই সুরে আরশে আজিম উজালা, এই আজানটাই একটাবার দিবেন নিগো বেলাল। বেলাল মনে মনে কয়, এই মুহূর্তে যদি আমি না করি তাইলে হাসানে কষ্ট পাইব, হুসাইনে কষ্ট পাইব। যদি আমি আজান না দেই হুসাইনে কষ্ট পাবে, আজান না দিলে হুসাইনে কষ্ট পাইলে আমার নবী কষ্ট পাবে, নবী কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পাবে। এই জন্য সবকিছু মিলাইয়া বেলাল কয়, হুসাইনরে কষ্ট দিলে যদি আল্লাহ কষ্ট পায়, নবী কষ্ট পায়, তাইলে আমি বেলালের সারা জীবনের বেলালগিরি শেষ হইয়া যাইব। কারণ আহলে বায়াত হলো ইমানের অবিচ্ছেদ্য অংশ। কথা বলেন ঠিক কিনা? যারা আহলে বায়াতকে ইমানের অবিচ্ছেদ্য অংশ মনে করে, এত সুন্নি না। মৌলা আলী ছাড়া আবার কিসের সুন্নি রে? সুন্নি তো তারা মৌলা আলীর মহব্বত করে, সাহাবায়ে কেরামকে মহব্বত করে। এবারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি যদি না করি হুসাইনে কষ্ট পাবে। এবার বেলাল রাজি হইয়া গেছে, ঠিক আছে হুসাইন আমি আজান দিব। উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর স্বরে, শোনবার মনে চায়, আজান দাও গো।
এ শুনবার মনে চায়, সর্বলোকের কথা মতে উঠে বিল্লাল মিনারাতে, এমন একটা নবীর পাগল খুঁজে পাওয়া দায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়, আজান দাও গো এ শুনবার মনে চায়, সর্বলোকের কথা মতে উঠে বিল্লাল মিনারাতে, বিল্লাল যখন আজান দিল প্রাণ পাখি তার চলে গেল, মুহাম্মদ নাম বলার সাথে বিল্লাল পড়ে যাই। আজান দাও গো মধুর সুরে শোনবার মনে চায়, আজান দাও গো মধুর সুরে শোনবার মনে চায়। সবাই এলান করে দিলেন, আমি তাহিরি মহেশপুরে আসবো, সব দিক দিয়ে এলান করলেন। আমার বয়ানের টাইম কোনো বাদশা বেলাল আজান দিব, একটা এলান করে দিলেন। মহিলাদের আজকে মাহফিলে মহিলা আছে না নাই? এই এলান করার পরে ওই মদিনাতে লাইন ধরছে, মুসল্লিদের লাইন ধরছে, মহিলাদের লাইন ধরছে, কারণ বেলাল চলে গেছে, আজানের পাখিরা পাওয়া গেছে, ওয়াজ শোনার আর কৌতূহলটা বেড়ে গেছে। ওই মহিলারা লাইন দিয়ে আইছে, পুরুষরা লাইন দিয়ে আইছে, যুবকরা লাইন দিয়ে আইছে, কিশোররা লাইন দিয়ে আইছে, কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চারা এরা আলাদা, মসজিদে নবীর মেহরাবের কাছে নাই, ওরা ডাইরেক্ট চলে গেছে আমার নবীর রওজা মুবারকে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আবার মুরব্বীরা ডাক দিয়ে কই, এ ছোট বাচ্চারা, আজান হবে মসজিদে নববীর মেহরাবে, তোমরা কেন নবীর রওজার কাছে চলে গেছো? এবার ছোট ছোট বাচ্চারা এমন একটা জবাব দিছে গো, জবাব দিয়া প্রত্যেকের অন্তরে কম্পন সৃষ্টি কইরা দিছে। ছোট ছোট বাচ্চারা ডাক দিয়া কয়, ও মুরব্বীরা, আমাদের স্বাধীনতায় বাধা দিয়েন না, আপনারা কাছে থেকে আওয়াজ শুনেন, আর আমরা নবীর রওজার পাশেই থাকবো। কেন? আমরা আম্মা কইছে, এই বেলাল যখন আজান দিত আর সে আজিমে ধাক্কা লাগতো, আমরা আম্মা কইছে নবী ইন্তিকালের পরে বেলাল চইলা গেছে আর আসে নাই, আজকে যেহেতু বেলাল আজান দিব, আমরার মন বলতেছে বেলালে আজান দিলে আমার নবী রওজা মুবারক থেকে বের হয়ে আইব। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। অন্তরে লাই গাছে আগুন, অন্তরে লাই গাছে আগুন, নবী বিনে আগুন নিবে না, জ্বালানি জোড়ায় না। জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। ও কেমন নবী আমার, কেমন নবী আমার, কেমন নবী আমার নবী দুনিয়াতে থাইকা এই জন্য বুঝি কয়া গেছে, বেলাল আমি নবী সবার আগে বেহেশতে ঢুকবো, আমার পরে এই পৃথিবীতে একটা ছেলে বেহেশতে ঢুকবে, সেই ছেলেটার নাম হইল হযরতে বেলাল। তাইলে নবীরে ভালোবাসলে দাম কি বাড়ে না কমে? ওই নবীকে আমরা কি জানের চাইতে কম ভালোবাসবো না বেশি ভালোবাসবো?